আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ষষ্ঠ লেকচারে। আমরা আজকে ফাংশন নিয়ে জানব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি বলতে যাচ্ছি সেটি হচ্ছে আসলে ফাংশন কি। আচ্ছা, মনে করুন যে কিছু কোড আপনাকে বারবার লিখতে হচ্ছে, একই কোড আপনি একটি প্রোগ্রামে বারবার লিখছেন। কেমন হতো যদি এই কোডটিকে একবার মাত্র লিখে ব্যবহার করা যেত? এটিই আসলে ফাংশন। এর আগে আমরা ফাংশনের এক্সাম্পল দেখেছি এবং সেটি দ্বারা কোডও করেছি। তো আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে কিছু বেসিক ফাংশন আমরা দেখব। তো তার আগে আমি আসলে চলুন একটি আমরা এক্সাম্পল দেখি ফাংশনের। তো আমি ইউটিউবের একটি ভিডিও, এটা একটি ইউটিউব ইউটিউবের ভিডিও এখানে প্লে করছি। তো যখন দেখুন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে ভিডিওটি থেমে যাচ্ছে। থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে সে টাইমারটাও স্টপ হয়ে গেছে, টাইমার স্টপ হয়ে গেছে। আবার যখন আমি এখানে প্লে করছি তখন টাইমার অন হয়েছে এবং ভিডিওটি চলতে শুরু করছে। তো এটা একটি জাভাস্ক্রিপ্টের বলতে পারেন বেসিক একটি এক্সাম্পল। আরেকটি এক্সাম্পল দেওয়া যেতে পারে এখানে জাভাস্ক্রিপ্টের জন্য, সেটি হচ্ছে যে লাইক। এখন এখানে আমি যদি এই লাইক বাটনটি ক্লিক করি, লাইক বাটনটি ক্লিক করলে এখানে উনত্রিশের জায়গায় ত্রিশ হয়ে যাবে। তো এটাই হচ্ছে আসলে যে অন ক্লিকে সে একটি লাইক অ্যাড করবে, ডিসলাইক করলে সে অন ক্লিকে একটি ডিসলাইক অ্যাড করবে। তো এইটাই আসলে জাভাস্ক্রিপ্টের একটি বেসিক বলতে পারেন যে বেসিক একটি এক্সাম্পল। তাহলে চলুন আমরা জাভাস্ক্রিপ্টের ফাংশনের দ্বারা একটি কোড লিখি। তো চলুন প্রথমে আমরা একটি ফাংশন, মনে রাখবেন আমি আগে বলেছিলাম যে ফাংশন শব্দটি দিয়েই সে শুরু হবে। সো ফাংশন, তো ফাংশনের একটি নাম থাকবে। তো আমরা এখানে নাম দিব শিক্ষক। শিক্ষক, এখানে আমরা এখন কোনো প্যারামিটার দিচ্ছি না, প্যারামিটার বাদেই চলুন আমরা একটি ফাংশন লিখি। এখন এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, দিয়ে এখন এর মাঝে আমরা লিখব বিস্তারিত। আমরা সহজ একটি লিখি যে অ্যালার্ট, একটা অ্যালার্ট বক্স দিব। তো অ্যালার্ট বক্সে আমরা এখানে লিখলাম welcome to শিক্ষক ডট কম, welcome to শিক্ষক ডট কম। তো আমরা এখানে লিখলাম এবং সেমিকোলন দিয়ে দিলাম। তো এখন আমাদেরকে যেটি করতে হবে যে আমরা একটি ফাংশন লিখেছি, তো এই ফাংশনটিকে আমাদের আসলে কল করতে হবে। তো আমরা এটা ইভেন্টের মাধ্যমে, ইভেন্ট জাভাস্ক্রিপ্টের যে ইভেন্ট আছে সেইটার মাধ্যমে আমরা কল করতে পারি। তো ইভেন্ট নিয়ে আমাদের বিস্তারিত টিউটোরিয়াল পরবর্তীতে আসছে, তো বেসিক এখানে দেখে নিন। তো চলুন দেখি আমরা প্রথমে বডিতে একটি ফর্ম এলিমেন্ট লিখতে পারি। যে মনে করেন এটা একটা ফর্ম, আমি বিস্তারিত লিখলাম না, নেম টেম কি, জাস্ট নর্মাল একটি ফর্ম আমি লিখতে লিখলাম। দিয়ে আমি ফর্মটা বন্ধ করলাম। এখন চলুন এর মধ্যে আমরা একটা লিখতে পারি যে এরকম যে ইনপুট টাইপ টাইপ দিতে পারি যে ইকুয়াল টু বাটন, তো টাইপ আসলে বাটন, তো ভ্যালু দিতে পারি যে আসলে ভ্যালু কি হবে। তো ভ্যালু আমরা দিই জাস্ট ক্লিক, আপনি এখানে যে কোনো ভ্যালু দিতে পারেন। আমি জাস্ট ক্লিক লিখলাম যে আমরা আসলে ক্লিক করবো এটা। এখন তো এইটা যেহেতু বাটন একটি টাইপ, তো আমরা এখানে একটা ইভেন্ট লিখবো যে on click. On click, on ক্লিকটা হচ্ছে যে এরকম আছে আরও বেশ কয়েকটি। তো অন ক্লিকটা হচ্ছে যে আমরা যখন বাটনের উপরে ক্লিক করব সে কিছু একটা করবে। তো এটা কি করবে, আমরা তখন এই যে ফাংশনটি ছিল আমরা সেই ফাংশনটিকে এখানে কল করব। চলুন আমরা সেই ফাংশনটিকে কল করি। তো আমাদের শিক্ষক শিক্ষক ওকে, তো আমরা এই ফাংশনটিকে এখানে কল করব। তো চলুন দেখি আমরা এই প্রোগ্রামটি রান করি, রিফ্রেশ করি। তো এখানে আমরা ক্লিক ভ্যালু একটি পেয়েছি, তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করলে দেখুন সে ফাংশনটিকে কল করছে। তো ওকে করলাম, যখন আমি ক্লিক করলাম সে ফাংশনটিকে কল করছে যে welcome to শিক্ষক ডট কম। তো এইটা আর কি, তো এইটা একটি সহজ একটি ফাংশন আমরা লিখলাম। চলুন এখন আমরা একটু প্যারামিটার সহ, তাহলে চলুন আমরা একটি প্যারামিটারের এক্সাম্পল এখন দেখি। তো একটি প্যারামিটার, তো আমি এখানে প্যারামিটার একটি নাম দিলাম যে মেসেজ। তো প্যারামিটারটা অবশ্যই আপনার এটার মধ্যে হবে। তো এটা আপনি কমা দিয়ে এর সঙ্গে আরও অনেকগুলো প্যারামিটার আপনি লিখতে পারেন, আপনার যতগুলো প্রয়োজন আপনি সেগুলো লিখতে পারেন জাভাস্ক্রিপ্টের জন্য। এখন এর মাঝে আপনি এখন যেহেতু মেসেজ, তো আমরা একটা এই মেসেজ যে কোনো কিছু হতে পারে, যে আপনি লিখতে পারেন hello world, welcome to শিক্ষক dot com, welcome to Bangladesh, আপনি যেমন ইচ্ছে তেমন লিখতে পারেন। তো চলুন আমরা দেখি একটি জাস্ট অ্যালার্ট বক্স, সিম্পল একটি অ্যালার্ট বক্স লিখি, এবং অ্যালার্ট বক্স লিখে আমরা লিখি যে এখানে জাস্ট আমরা না কিছু না দিয়ে মেসেজ দিয়ে দিই, আসলে যে প্যারামিটারটা আছে সেই প্যারামিটারটার নামটা আমরা এখানে দিয়ে দিলাম। তো এখন তো এই মেসেজ ইকুয়াল টু যেটা হবে আসলে অ্যালার্ট বক্সের মধ্যে সেটা নিবে এবং সে সেই অনুযায়ী কাজ করবে। তো চলুন আমরা এই অন ক্লিকের শিক্ষক, তো শিক্ষক এখানে আমরা আসলে এই প্যারামিটারের ভ্যালুটা দিয়ে দিই শিক্ষক। তো শিক্ষক মেসেজ, তাই না? যেহেতু আমাদের এখানে প্যারামিটার আছে তাহলে আমাদের একটা ভ্যালু এখানে আমাদের শিক্ষক এখন এই আমাদের এই ফাংশনটিকে কল করি। তো শিক্ষক আমরা এখানে সাপোজ লিখলাম যে welcome. তো আমরা চলুন এই welcome এই মেসেজটি রান করার চেষ্টা করি। তো আমরা রিফ্রেশ করলাম, ক্লিক করলাম, তো welcome, সে আমাদেরকে welcome দিচ্ছে। তো এটা হচ্ছে প্যারামিটারের। তো আমরা এটা সিঙ্গেল একটি প্যারামিটারের এক্সাম্পল। তাহলে চলুন আমরা এখন দেখি মাল্টিপল প্যারামিটার আমরা একটি ফাংশন মধ্যে কীভাবে ইউজ করতে পারি। চলুন তাহলে আমরা একটি ফাংশন লিখি, ইউজার ডিফাইন ফাংশন। তো ফাংশন আমরা নাম দিলাম যে আমরা অ্যাড নাম্বার, আমরা দুটো নাম্বারকে অ্যাড করতে যাচ্ছি, অ্যাড নাম্বার। এখন তারপর আমরা এখানে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এখন চলুন আমরা তাহলে তো আমাদের তো প্যারামিটার বললাম যে আমরা মাল্টিপল প্যারামিটার লিখবো, মানে দুটো প্যারামিটার লিখি, নাম ওয়ান এবং নাম টু, দুটো প্যারামিটার। তাই এই দুটো প্যারামিটারকে নিয়ে আমাদের এখন কাজ যে আসলে দুটো প্যারামিটার যখন প্রবেশ করবে একটা ইউজার, তাহলে এই ফাংশনটাকে কল করে তাহলে এটা কি ঘটবে, তো সেটি আমরা দেখব। তো আমরা এখানে একটি ভেরিয়েবল ডিফাইন করতে পারি যে অ্যান্সার। তো অ্যান্সার কি হবে, তারপরে অ্যান্সার ইকুয়াল টু আমরা দিয়ে দিতে পারি যে answer equal sorry answer equal to আমরা দিতে পারি num one plus num two. তুমি দুটোকে ক্যালকুলেট করবা। এবং আরও দিতে পারি আমরা ইচ্ছা করলে যে সাবট্র্যাক্ট নাম ওয়ান নাম টু এরকম। আচ্ছা, এটা আগে লিখি তারপরে আমি দেখাই। এখন আমরা এখানে আসলে এটা আউটপুট করতে যাচ্ছি যে ডকুমেন্ট অ্যান্সারটি কি হবে। তো ডকুমেন্ট ডট আমরা দিতে পারি যে রাইট। তো আমরা এখানে অ্যান্সারটি আউটপুট করতে যাচ্ছি এই ভেরিয়েবলটি। তো অ্যান্সার আমি আসলে এখানে দিলাম, আমি ব্রেক একটি এলিমেন্ট ইউজ করতে যাচ্ছি যে ব্রেক। তো এখন তো এরকম, তো এখন আমাদের তো আসলে ফাংশনটি কল করতে হবে। তো ফাংশনের বাহিরে আমরা কল করি। তো ফাংশনটি কল করি, চলুন যে অ্যাড নাম্বার। আসলে অ্যাড নাম্বার এখন কত কত আসলে এখানে নাম ওয়ান নাম টু, এখানে আমরা আসলে দুটো নাম্বার দিতে হবে। তো নাম্বার দুটো আমরা দিই যে বারো প্লাস বারো, তাহলে আমরা নাম্বার দিলাম, ঠিক আছে। চলুন এটা আসলে আমাদেরকে চব্বিশ রিটার্ন করবে, আমাদের যেহেতু আমরা লজিক্যালি দেখতে পাচ্ছি, তো আমরা এটা রান করেই দেখবো যে আসলে আমাদের কত রিটার্ন করে।